ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা বন্ধের কথা বিবেচনা করছে ট্রাম্প প্রশাসন। ওভাল অফিসে স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট donald trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নজিরবিহীন বাকবিতণ্ডার পরে ওয়াশিংটন পোস্টকে এমনটি জানিয়েছেন হোয়াইট হাউসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। কি হয়েছিল ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে, এই নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছে আমি উম্মে আসমা। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসের বৈঠকে বাকবিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। উদ্ভূত পরিস্থিতিতে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্রনেতার চুক্তি সইয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। বাতিল করা হয় দুই নেতার যৌথ সংবাদ সম্মেলন। এর পরপরই হোয়াইট হাউস থেকে জেলেনস্কিকে বেরিয়ে যেতে দেখা যায়। এদিনই হোয়াইট হাউসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ওয়াশিংটন পোস্টকে বলেন, ট্রাম্প প্রশাসন ইউক্রেনের সমস্ত সামরিক সহায়তা বন্ধ করার কথা বিবেচনা করছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেছেন, এই সিদ্ধান্তের ফলে ইউক্রেনে পাঠানোর অপেক্ষায় থাকা কোটি কোটি ডলারের রাডার, যানবাহন, গোলা বারুদ এবং ক্ষেপণাস্ত্র বন্ধ হয়ে যাবে। এদিকে ট্রাম্প ও জেলেনস্কির নজিরবিহীন বাকবিতণ্ডের প্রতিক্রিয়া জানিয়েছেন রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম পোস্টে লেখেন, আমি মনে করি জেলেনস্কির এক গাদা মিথ্যা কথার মধ্যে সবচেয়ে বড় মিথ্যাটি ছিল হোয়াইট হাউসের তিনি দাবি করেছেন 2022 সালে কিয়েভ সরকার একা ছিল, কোনো সমর্থন পায়নি। donald trump আলোচনার সময় জেলেনস্কিকে শারীরিকভাবে আক্রমণ না করে সংযম দেখিয়েছেন বলে মন্তব্য করেছেন রাশিয়া। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট donald trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নজিরবিহীন বাকবিতণ্ডার ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে এ কথা বলেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। আরও লেখেন, ট্রাম্প ও ভ্যান্স যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কিভাবে সেই বদমাশকে আঘাত করা থেকে বিরত ছিলেন সেটা সংযম প্রদর্শনের এক অলৌকিক ঘটনা। ট্রাম্প জেলেনস্কির বাকবিতণ্ডার ঘটনার কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। এক্স পোস্টে তিনি জেলেনস্কিকে একজন উদ্ধত শূকর বলে মন্তব্য করেছেন। বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দায়িত্ব পালন করা মেদভেদেভ বলেন, অবশেষে উদ্ধত শূকরটির ওভাল অফিসের একটি উপযুক্ত থাপ্পড় খেয়েছেন। তিনি আরও যোগ করেন, donald trump ঠিক বলেছেন, কিয়েভের শাসন কাঠামো তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছে। উল্লেখ্য, শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসের বৈঠকে বাকবিতণ্ডায় জড়ান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলাদিমির জেলেনস্কি। উদ্ভূত পরিস্থিতিতে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্রনেতার চুক্তি সইয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তা হয়নি। বাতিল করা হয় দুই নেতার যৌথ সংবাদ সম্মেলন।
এর পরপরই হোয়াইট হাউস থেকে জেলেনস্কিকে বেরিয়ে যেতে দেখা যায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।